শহর জুড়ে শীত শীত ভাব। রাত যত গভীর হয় শীতের প্রকোপ বাড়তে থাকে ক্রমে। এমনই এক শীতের রাতে ছাদের খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে হৃদিতা। মিথিও ঠিক তার মুখোমুখি দাঁড়িয়ে, গায়ে হালকা ছাইরঙা চাদর। হৃদিতার দৃষ্টি শূন্যে, যেন দূর বহুদূর হতে কিছু একটা খুঁজে চলেছে আকাশের মিটমিট করা তারাদের মাঝে। মিথি ফোঁস করে শ্বাস ছাড়ে। হৃদিতার হাবভাব আজকাল বড্ড খাপছাড়া লাগে তার কাছে। সে আগের ঔদ্ধত্য কোথাও হারিয়েছে যেন। মাঝে ঘটে যাওয়া সব ঘটনা কি এতটাই আঘাত হেনেছে তাকে? তবে কি তার সরে যাওয়া উচিত দুজনের মাঝ হতে? কিন্তু ফারহান, সে সরে গেলে কি ফারহান ভালো থাকবে? ভালো রাখতে পারবে হৃদিতা তাকে? হৃদিতার নিঃস্বার্থ ভালোবাসা আজকাল তাকেও ভাবায় বড্ড। হৃদয় চিরে বেরিয়ে আসে গভীর দীর্ঘশ্বাস। সে হয়তো হৃদিতার মতো সর্বস্ব ত্যাগ দিয়ে ভালোবাসতে পারেনি কখনো ফারহানকে, কিন্তু ভালোবেসেছে। এ কথা তো মিথ্যে নয়, মিথ্যে নয় তার অনুভূতি। কিন্তু তাও কোথাও যেন একটা সংকোচ আঁকড়ে ধরে তাকে। আচ্ছা, ফারহান কি আজও ভালোবাসে তাকে? আর তার সাথে বিগত দিনে ঘটে যাওয়া ঘটনা, এসব জানার পরও কি ফারহানের অনুভূতি একই থাকবে? কোনো নড়চড় হবে না?
কিছু বলবে মিথি?
হৃদিতাকে সরাসরি তার চোখে চোখ রেখে তাকিয়ে থাকতে দেখে খানিকটা ভরকায় মিথি। শীতল সে দৃষ্টিতে কি শুধুই বেদনা, নাকি অন্য কিছুর শক্তপোক্ত বাসা বেঁধে আছে বেদনার অমলিন দৃষ্টির আড়ালে?
চিঠিটা কই হৃদিতা আপু?
কিসের চিঠি?
হৃদিতার কণ্ঠ শীতল, কুয়াশার সাথে মিশে যাচ্ছে মুখ হতে নির্গত উষ্ণ ধোয়ার স্রোত, কিংবা হয়তো চাপা কোনো দীর্ঘশ্বাস।
কেন সরিয়েছিলে চিঠিটা?
তুমি কিসের কথা বলছো বুঝতে পারছি না আমি। যাওয়ার আগে ফারহানের ব্যাগে কোনো চিঠি ছিল না।
মিথি হাসে হৃদিতার কথায়। এতক্ষণে হৃদিতাও টের পেয়েছে মুখ ফসকে ভুল কিছু বলে ফেলার ঘটনা।
এখনো লুকোচুরি করে কি লাভ আছে বলো? তার চেয়ে বরং আজ মুখোমুখি প্রকাশ হোক সব সত্যি। আর কিছু ঢাকার মতো আছেই বাকি।
গুছিয়ে কথা বলা শিখে গেছো দেখছি। তা এসব উন্নতি কারোর দৌলতে নতুন?
হৃদিতা, বারবারই ভুল বুঝে এসেছো তুমি আমাকে। আজও সেই একই কাজ করছো। আগে ছোট ছিলাম বলে মুখ বুজে সহ্য করতাম, কিন্তু আর নয়। কিছু মানুষকে মুখের ওপর সরাসরি জবাব না দিলে শিক্ষা হয় না।
মিথির হিস হিসিয়ে বলা কথা শুনে বেশ অনেকখানি অবাক হয় হৃদিতা। মিথিকে চিনতে যেন বড্ড কষ্ট হচ্ছে তার। নীরব চুপচাপ থাকা মেয়েটার এমন অভূতপূর্ব পরিবর্তন।
আমি কখনো তোমাকে মিথ্যে দোষারোপ করিনি মিথি, বরং প্রতিবার হাতে নাতে ধরে প্রমাণস্বরূপ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি যে তুমি ভুল। তারপরেও এরপরেও কেন উঠে পড়ে লেগেছ ফারহানের জীবনটা নষ্ট করার জন্য? একটু বাঁচতে দাও ওকে প্লিজ। এর পরিবর্তে তুমি যা চাইবে তাই পাবে।
যা চাইছো।
মিথি ঘাড় বাঁকিয়ে পুনরায় জিজ্ঞাসা করে হৃদিতাকে। হৃদিতা সম্মতিসূচক ভঙ্গিমায় মাথা নাড়ায়।
আর যদি চাই তুমি ফারহানের জীবন থেকে দূরে চলে যাও, এই বাড়ি, ফারহানের জীবন সব কিছু থেকে নিশ্চিহ্ন হয়ে যাও।
নিশ্চিন্ত তো তুমি। ফারহানের জীবন, ওর পরিবারের সবার মন থেকে হারিয়ে গেছো তুমি।
হৃদিতার কণ্ঠে তাচ্ছিল্যের সুর।
সবটা ইচ্ছে করেই করেছো তুমি, তাই না?
মিথির কণ্ঠ কাঁপছে, অথচ চোখ মুখ শক্ত, ভেতরটা ফেটে পড়ছে আক্রোশে। হৃদিতা এবার পূর্ণ দৃষ্টিতে তাকায় মিথির দিকে। ছাদের রেলিংয়ে ভর দিয়ে মুখোমুখি দাঁড়ায় হৃদিতা। দুই হাত তার বুকে বাঁধা আয়েশি ভঙ্গিমা, ফুরফুরি মেজাজ।
জীবন আমাদেরকে সবকিছু প্লেটে সাজিয়ে দেয় না, বরং কাঁচামাল আমাদের হাতেই থাকে। সেগুলো সাজিয়ে কিভাবে প্লেটিং করব সেটা আমাদের ওপরেই ডিপেন্ড করে।
কিন্তু অন্যের সাজানো প্লেট নষ্ট করে নিজেরটা সুন্দরভাবে উপস্থাপন করার কোনো সভ্য সমাজ সহজভাবে মেনে নেয় বলে আমার জানা নেই। আবার এটা জীবনের গুরুতর কোনো শিক্ষার মধ্যে পড়ে বলেও মনে হয় না। তো তুমি ঠিক কোন কারণে এরকম অনৈতিক কাজ করলে?
নৈতিক অনৈতিক শিক্ষা কি এখন তোমার থেকে নিতে হবে আমাকে, যার নিজেরই কোনো যোগ্যতা নেই?
তোমার যোগ্যতাটা ঠিক কি আমাকে একটু বোঝাবে? বাবার টাকার দাম্ভিকতা ছাড়া টিকে থাকতে পারতে, এখন তো জবটাও ছেড়ে দিয়েছো, তাহলে কিসের যোগ্যতা তোমার?
ফারহানকে ভালোবাসি আমি, একমাত্র ওর জন্য, ওর পরিবারের জন্য আমি জব ছেড়ে, নিজের জীবন ছেড়ে পড়ে আছি এখানে। অবশ্য তোমার মতো স্বার্থপর মেয়ে এগুলো বুঝবে না।
হৃদিতা, আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করেছো তুমি। তারপরেও যথাসাধ্য সুরুচিশীল ব্যবহার করছি, যতটা তুমি এক্সপেক্টও করো না। আমাকে স্বার্থপর বলার আগে নিজের দিকে তাকিয়ে দেখো, তুমিও কি স্বার্থপর নও? নিজের স্বার্থের জন্যই তুমি এই বাড়িতে আছো, নিজের স্বার্থের জন্যই এই বাড়ির প্রত্যেকটা মানুষের মনে ভুল ধারণা সৃষ্টি করেছো আমার ব্যাপারে। আমার ফারহানকে কেড়ে নিয়েছো আমার থেকে, এমনকি তার মনও নানান প্রশ্নে জটলা পাকিয়েছে। এইসব কিছুর জন্য দায়ী তুমি, একমাত্র তুমি। হ্যাঁ, আমি নিজের স্বপ্ন পূরণের জন্যই শহর থেকে দূরে গিয়েছিলাম, ফারহান ভাইয়ের থেকে দূরত্ব বাড়িয়েছিলাম, কিন্তু সেসব কথা আমিও ওই চিঠিতে লিখেছিলাম। আমি চাইনি ফারহান ভাই আমাকে কখনো ভুল বোঝুক, অথচ আমাদের মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকতে চেয়েছিলে তুমি। আমাদের সুন্দর একটা সম্পর্কের মাঝে কাটার মতো আঁচড় কেটে চলেছ।
মিথি,
আমার কথা শেষ হয়নি এখনো, আজও আমি বলবো, তুমি শুনবে।
মিথিকে আজ প্রথমবার এভাবে দেখছে হৃদিতা। সর্বদা শান্ত থাকা মানুষটার হঠাৎ অশান্ত রূপ বুঝি এত ভয়ঙ্কর হয়? মিথিকে দেখতে কেমন যেন প্রলয়ঙ্কারী লাগছে। চোখ দুই পাশে কুচকানো, কপালের মাঝে সূক্ষ্ম ভাঁজ, অতিরিক্ত রাগের বশীভূত হওয়া কোমল ঠোঁট দুটো শুকিয়ে যাচ্ছে ক্রমাগত। কথার ফাঁকে ফাঁকে জিভ দিয়ে ঠোঁট ভেজাচ্ছে, কথা বলার ফাঁকে ফাঁকে অঙ্গভঙ্গি কঠোর, কথার মাঝে রুষ্টতা স্পষ্ট। মিথিকে এই রূপে মেনে নিতে কষ্ট হচ্ছে হৃদিতার। সেই সাথে রাতের অন্ধকারে ফাঁকা ছাদে তাদের দুই প্রাণী ছাড়া আর কেউ নেই, ফলে ভয়টাও জাঁকালোভাবে পেঁচিয়ে ধরছে তাকে।
ফারহান ভাই আমাকে ভালোবাসতো, আমি বাসতাম না। এমনকি তার ভালোবাসা সম্পর্কে কিছুই জানতাম না। তারপরেও মাঝ রাস্তায় দাঁড়িয়ে তোমার করা অপমান সহ্য করেছি, কারণ সেই দিন আমার যোগ্যতা ছিল না, আর না ছিল মাথার উপরে বাবার ছত্রছায়া। দুই মেয়েকে বড় করতে গিয়ে মায়ের অবস্থা কাহিল, তার উপরে আপুর বিয়ে নিয়ে নানান ঝামেলা। এসবের মাঝে নিজের সমস্যাগুলো তাদের উপর চাপিয়ে দেওয়া ছিল বোকামির পরিচয়। আচ্ছা, আমার বয়সটা কি খুব বেশি ছিল? স্কুল জীবনে পড়া একটা মেয়ে ছেলে বন্ধু থাকতেই পারে না? স্কুল জীবনে পড়া একটা মেয়ের ছেলে বন্ধু কি থাকতে পারে না? নাকি দুটো মানুষ পাশাপাশি হাত ধরে হাঁটলে সেটাকে প্রেম করা বোঝায়? I repeat again, আমি তখন স্কুলে পড়ার মতো বয়সের ছিলাম মাত্র। বন্ধু বান্ধবের সাথে হই হুল্লোড় করে কাটানো জীবন অমাবস্যা হয়ে নেমে এসেছো তুমি, যেখানে ফারহান ভাইও কখনো আমার সাথে উঁচু গলায় কথা বলেনি, তুমি রাস্তায় দাঁড়িয়ে যা নয় তাই বলে অপমান করেছো। আচ্ছা, তোমাদের মতো হায়ার ক্লাস সোসাইটিতে কি একটাই মডার্ন কালচার বলে? একটা ছেলে আর একটা মেয়ে পাশাপাশি হাঁটলেই তারা প্রেমিক প্রেমিকা? আর ধরে নিলাম সে আমার প্রেমিক ছিল, তবুও আমার ব্যক্তিগত বিষয় নিয়ে রাস্তার মাঝে কথা বলার মতো তুমি কি?
তুমি ফারহানকে ঠকিয়ে অন্য একটা ছেলের হাত ধরে ঘুরে বেরিয়ে সেটাকে বন্ধুর নাম দিচ্ছ? ছি!
ঠকানো? আচ্ছা মানলাম সে আমার প্রেমিক, কিন্তু ফারহান ভাইকে ঠকানোর মতো কোনো সম্পর্ক কি আদৌ ছিল? নাকি শুধুমাত্র প্রতিহিংসার জন্য তুমি আমার ব্যক্তিগত জীবন, আমাদের সম্পর্ক, একটা পরিবারকে ভুল বুঝিয়ে আমার থেকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করেছো প্রতিনিয়ত? শোনো হৃদিতা আপু, তোমার মা হয়তো ছিলেন না, তবে বাবার ছায়া বেড়ে উঠেছ। একবার জিজ্ঞাসা করে দেখো বাবাহীনা মেয়েগুলো কতখানি অসহায়। তোমাদের মতো চাইলেই ভালো একটা জব ছাড়তে পারে না, কারণ তাদের মুখের দিকে চেয়ে থাকে গোটা একটা পরিবার। পরিবারের মুখের দিকে তাকিয়ে এমন অনেক ভালোবাসা বিসর্জন দেওয়া যায়। যখন চোখের সামনে দেখবে মোটা অঙ্কের টাকা দিতে না পারায় বোনের বিয়ে ভেঙে যায়, যখন মাঝরাতে শুনবে মায়ের ডুকরে ওঠা কান্নার শব্দ, তখন এমন অনেক অনেক ফারহানকে তাদের ভালোবাসাকে পেছনে ফেলে মা আর বোনের ভরসার কাঁধ হতে হয় একটা মেয়েকে, নইলে সন্তান হয়ে জন্ম নেওয়া যে বৃথা।
মাঝে মাঝে ভালোবাসার সংজ্ঞা জানতে বড্ড ইচ্ছে করে জানো তো মিথি। এই যে আমার কাছে ভালোবাসার আর এক নাম ফারহান, যাকে পাওয়ার চেয়ে তাকে ভালো রাখার তীব্র এক আকাঙ্ক্ষা বয়ে বেড়াই প্রতিনিয়ত। যার পরিবার শুধু তার নয়, আমারও পরিবার। এই পরিবার আমাকে পরিবার দিয়েছে, একজন মা দিয়েছে। মাতৃস্নেহ হারানো মেয়েটাকে মমতায় ভরিয়ে দেয়া মানুষটাকে খুব করে মা ডাকতে ইচ্ছে করে, কিন্তু বিধির বিধান যে বড্ড নড়বড়ে, সে মেতেছে উন্মাদনায়। না হলে কেন ফারহানের মন পুড়ল তোমার নেশায়? কেন আমার এত এত ভালোবাসা তার লক্ষ্যভেদ করতে পারল না? কেন তোমার কমফোর্টনেস সামান্য ভালোবাসা নামক খেলা ঘরে মায়ায় বেঁধে গেল সে? আচ্ছা মিথি, কখনো কি তোমার মনে হয় না আমার ভালোবাসার কাছে তুমি তুচ্ছ? না, তোমাকে ছোট করে দেখছি না, বরং আমার ভালোবাসার গভীরতা, আবেগের প্রখরতা, তীব্র অসুখের রেশে নুয়ে হয়ে পড়া মানসিকতা বোঝাতে গিয়ে বোধহয় ছোট করে দেখাতে হলো তোমাকে। কিন্তু বিশ্বাস করো, এই মানুষটাকে ছাড়া আমি আর বাঁচতেই পারবো না। দুনিয়ার সাথে লড়াই করার শক্তি আমার আছে। পুরো দুনিয়ার বিপক্ষে গিয়ে আমি ভালোবাসতে পারবো ফারহানকে, আগলে রাখতে পারবো তাকে। কিন্তু যাকে ভালোবাসি তার ভালোবাসার সাথে লড়বো কিভাবে? আমি তো বুঝি ভালোবাসা কতখানি মরণ ব্যাধি। আমি তো বুঝি সেই দম বন্ধ হয়ে ওঠা রাতগুলো। আমি তো বুঝি প্রিয় মানুষের সামান্য অবহেলায় কাঁদতে কাঁদতে নিঃশ্বাস ফুলে ওঠার মতো বেদনা। আমি আর পারছি না মিথি, বিশ্বাস করো, আমার ফিরে যাওয়ার সমস্ত পথ বন্ধ। পেছন ফিরলে নড়বড়ে কিছু অনুচ্চ পাথরের সাথে সাক্ষাৎ হয় আমার, যার তলে লুকিয়ে আছে গভীর গভীর খাই, যেখানে হারালে নিজেকে খুঁজে পাওয়া অসম্ভব। আমি শেষ হয়ে যাব, আমি একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছি। আমি আর পারছি না, ক্লান্ত লাগছে, বড্ড বড্ড ক্লান্ত।
দুই হাতের তালুর মাঝে মুখ লুকিয়ে কাঁদছে হৃদিতা। নিঃশব্দ শীতের রাতে সেই কান্নার শব্দ শুনে বুকে চিনচিন ব্যথা করছে মিথির। হৃদিতা কাঁদছে, টুকরে কেঁদে উঠছে সে, মন প্রাণ উজাড় করে কাঁদছে, যেন কত জনম ধরে ভেতরে চাপা রেখেছিল এগুলো। কতগুলো মাস, কতগুলো বছরের চাপা কষ্টগুলো ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছে আজ। শীতল বাতাসের শাঁ শাঁ শব্দ ছাড়িয়ে যাচ্ছে হৃদিতার কান্নার শব্দে। কাঁদতে কাঁদতে একসময় ছাদের দেয়াল ঘেঁষে মেঝেতে বসে পড়ল সে। মিথি কাছে গিয়ে হৃদিতার মাথা চেপে ধরল বুকে।
একজোড়া ভরসার হাত মাথায় পেয়ে হৃদিতার কান্নার বেগ কমার বদলে বেড়ে গেল কয়েকগুণ। দুই হাতে আঁকড়ে ধরল সে মিথির কোমর। কান্নার তালে তালে গুঙিয়ে ওঠে আরও কিছু বলে যাচ্ছে সে, যার কোনোটাই বোধগম্য হচ্ছে না মিথির। শুধু শোনা যাচ্ছে হৃদিতার হেঁচকে ওঠার শব্দ। ভারী ভারী নিঃশ্বাস ফেলছে সে, মাঝে মাঝে নিঃশ্বাস আটকে আসছে গলার কাছে। মুখ উঁচু করে তখন শ্বাস টেনে নিচ্ছে সে ভেতরে। এরপর আবারও কান্না করতে করতে কিছু বলছে। হৃদিতাকে আরও শক্ত করে বুকের মাঝে টেনে নিল মিথি। এরপর এক হাতে ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে শুরু করল পিঠে, খানিকটা সান্ত্বনা দেওয়ার ভঙ্গিমায়। হৃদিতাকে এভাবে দেখে অজান্তেই জল গড়িয়ে পড়ল মিথির চোখ থেকে। ভাবতে লাগলো ভবিতব্যের কথা। ফারহানের সাথে পরিচয় হওয়ার পরপরই হৃদিতার সাথে তার পরিচয়। আর পাঁচটা মেয়ের মতো ফারহানকে এক দেখায় ভালো লেগে যায় তারও। ঠিক যেমন কলেজের একমাত্র চার্মিং বয়ের দিকে তাকিয়ে থাকে হাজারো চোখ, তেমনই একটা চোখের ভাগিদার হিসেবে তাকিয়ে থাকতে ইচ্ছে করত মিথির। ভুল করে ফারহান তার দিকে তাকালে লজ্জায় নুয়ে পড়ে মাথা তুলতে না পারা থেকে শুরু করে বাড়ি ফিরে একাকী শুয়ে শুয়ে তার ভাবনায় নিমগ্ন থাকা, এসবই কিশোরী মনে দোলা খেলে। তবে ফারহানকে ভালোবাসেনি সে। ওই যে ভালোবাসার মতো গভীর আবেগ তাকে আছড়ে আঁচড় কাটতে পারেনি তখনও। আচ্ছা, আজও কি তা আঁচড় কাটেছে তাকে? যদি তাই হতো তবে কেন হৃদিতার মতো শূন্য হওয়ার ভয় তার মাঝে নেই? কেন ফারহানের থেকে দূরে কোথাও এমন কষ্ট সে পায়নি? কেন ফারহান ছাড়াও আরো অনেকের সাথে নানান আলাপে মেতে থাকতে তার খুব একটা মন্দ লাগতো না? হ্যাঁ, সে হয়তো প্রেম নামক অনুভূতির সাথে জড়ায়নি কারোর সাথে, কিংবা কোনো গভীর সম্পর্ক গড়ে ওঠেনি, কিন্তু হৃদিতার মতো এতখানি ভালোবাসতে কি কখনো পেরেছে? যার স্পষ্ট জবাব তার নিজের কাছেই রয়েছে। না, তার ভালোবাসা এমন না। আচ্ছা, ভালোবাসার নিয়ম কি? এর সংজ্ঞা কি? এর জন্য কি নির্দিষ্ট কোনো রীতিনীতি রয়েছে যার উল্লঙ্ঘন ঘটলেই সেটা ভালোবাসা বলে গণ্য করা যায় না? কিংবা কোনো নির্দিষ্ট পরিমাপ যার আয়তাভুক্ত হলে আলাদা করা যায় ভালোবাসাকে, চেনা যায় আবেগ, মোহ, ভালো লাগা আর ভালোবাসার মাঝের বিস্তর ফারাকটুকু? যদি থাকে তবে সেটা কি? আর যদি না থাকে তবে কেন নেই? এটা কি প্রয়োজনীয় নয়? ভাবনার মাঝেই মিথির মনে হলো, না, আসলে এর প্রয়োজনীয়তা আছে। এমন কিছু মানদণ্ড থাকলে ভালো লাগা, আবেগ কিংবা মোহকে ভালোবাসার ভেবে বসার ভুলে তার মাসুল গুনতে হতো না শত শত যুবক যুবতীকে। রীতি তার কান্নার শব্দ ছাপিয়ে গেল মিথির ফাঁপা দীর্ঘশ্বাসের শব্দকে। হৃদিতার নিস্তেজ শরীরটা মিথির গায়ে ঢলে পড়তেই হুঁশ ফিরল তার। হৃদিতার শরীরের উত্তাপে এই শীতের মাঝেও ঘামে ভিজে গেছে মিথির জামা। গায়ে হাত দেওয়া যাচ্ছে না, গরম লোহার উপর হাত দেওয়ার ন্যায় ছ্যাদ করে উঠছে। মিথি অসহায় চোখে একবার হৃদিতার দিকে তো একবার সিঁড়ির দরজার দিকে তাকাচ্ছে। মনে প্রাণে চাইছে এই মুহূর্তে কেউ আসুক এখানে। সেন্সলেস হৃদিতাকে নিয়ে এতটা পথ নামা তার পক্ষে কষ্টসাধ্য। বিপাকে পড়ে চিন্তায় কুল কিনারা খুঁজে না পেয়ে হৃদিতাকে সাজের মেঝেতে শুইয়ে দিয়ে নিচে ছুটে যায় মিথি।
রাত খুব বেশি গভীর না হলেও সকলে ঘরের দরজা লাগিয়েছে মাত্র। এমন অসময়ে ফারিহাদের রুমের দরজায় নক করতে অস্বস্তি হচ্ছে মিথির, কিন্তু উপায়ন্তর না পেয়ে আস্তে ধীরে নক করল সে। একবার দুইবার করে ক্রমশ বার কয়েক নক করার পরে ঘুম ঘুম চোখে দরজা খুললেন ফারিহা। এত রাতে মিথিকে দেখে বেশ অবাক হন তিনি। তার অস্থিরতায় ভরা চেহারাখানি ফারিহার অভিজ্ঞ চোখের দৃষ্টি এড়ালো না। ফলস্বরূপ ঘুমের রেশ উবে গিয়ে কপালে সূক্ষ্ম চিন্তার ভাঁজ ফেলে মিথির কাঁধে হাত রেখে জিজ্ঞাসা করলেন,
কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে? এমন দেখাচ্ছে কেন তোমাকে?
আমি ঠিক আছি আন্টি, কিন্তু
কি হয়েছে হৃদিতার?
রিদিতা ছাদে জ্বরে সেন্সলেস হয়ে গেছে। আমার একার পক্ষে ওকে নিচে আনা সম্ভব না, তাই মাঝরাতে আপনাকে ডিস্টার্ব করলাম।
ফারিহার মনের মাঝে উকি দিল নানান চিন্তা। পাড় ভাঙা নদীর জলের ন্যায় হুড়মুড় করে এসে ভিড় করল হাজারো প্রশ্ন, কিন্তু সময়টা সঠিক নয় এসবের জন্য। তাই প্রশ্নগুলোকে মনের মাঝে চেপে রেখেই তিনি দৌড় লাগালেন ছাদের দরজার দিকে। তার পিছু পিছু মিথিও পা মেলালো দ্রুত গতিতে। শরীর কাঁপিয়ে জ্বর এসেছে হৃদিতার। শরীর যেন গরম তাওয়া। এতটা সময় ঠান্ডা ছাদের মেঝেতে শুয়ে থাকার ফলে রীতিমতো কাঁপুনি দিয়ে জ্বর এসেছে তার। ঠকঠক করে কাঁপছে শরীর, হাত ও পায়ের তালু ঠান্ডা বরফ। ভয়ে আটকে ওঠেন ফারিহা। মিথিও ভীত চোখে তাকায় তার দিকে। দুজনের মনের মাঝে জেঁকে ধরেছে ভয়। হৃদিতার ফর্সা শরীরটা ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে, ঠোঁট রক্তশূন্য, হাত ও পায়ের তালুতে ক্রমশ তেল মালিশ করছেন ফারিহা। মিথি ডক্টরকে কল করছে, কোনো মতেই জ্বর কমছে না হৃদিতার। মাথায় পানি ঢালা হয়েছে, তাও শরীর থেকে জ্বর ছাড়ছে না। হৃদিতার নিস্তেজ শরীরটার দিকে তাকিয়ে থেকে জল চলে আসে চোখে ফারিহার। আদুরে হাতে জলপট্টি দেওয়ার ফাঁকে ফাঁকে ছোট ছোঁয়ান হৃদিতার উষ্ণ ললাটে। সকালের নিস্তেজ রোদটা আজ একটু বেলা করে উঠেছে তরণীতে। হৃদিতার দহনের জ্বালা তবে কি তার বুকেও লেগেছে? সেও কি নিস্তেজ অস্তিত্বের এহেন নিপীড়নে? হৃদিতা চোখ মেলে তাকায় খোলা জানালা থেকে বয়ে আসা হালকা হাওয়ার নিস্তেজ রোদের লম্বাটে ফালির দিকে। শীতের দিনেও হাওয়াটুকু বেশ তৃপ্তিময় লাগছে তার কাছে। পুরোটা রাত যেন কয়লার আগুনে দাউ দাউ করে জ্বলেছে তার শরীর। এখনও একটু আরাম বোধ করছে। শরীরের উপর চাপানো বেশ কয়েকটা মোটা কম্বল সরিয়ে বহু কষ্টে মাটিতে পা রাখে সে। শরীর দুর্বল, মাথা টলমল করছে। এক রাতের অসুস্থতায় এতটা বেকাবু হয়ে পড়ল সে, অথচ একটা সময় এমন জ্বর অবস্থায়ও ডিউটি অ্যাটেন্ড করেছে সে। এসব ছোটখাটো জ্বর, মাথা ব্যথা কখনো দুর্বলতা মনে হয়নি তার, কিন্তু আজ সামান্য একটা রাতের জ্বর কাবু করে ফেলেছে তাকে। শরীরের মনের কি এক অধপতন তার। শরীরের আর কি বা দোষ, সব তো মনেরই দোষ। মন যেখানে যন্ত্রণায় নিপীড়িত, শরীর তো তার দাসত্বের শিকার।
ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে রুমে আসতেই বিছানার মাঝামাঝি অবস্থায় বসা মিথিকে দেখে বেশ অবাক হয় ফারহান। এই কয়েকদিনে কিছুটা সুস্থ সে, মোটামুটি চলাফেরা করতে পারে নিজেই। সিঁড়ি দিয়ে ওঠানামা করতে সমস্যা হলেও সমান জমিনের ওপর হাঁটাচলা করতে তেমন সমস্যা হয় না। ফারহানের দিকে নজর পড়তেই নড়ে চড়ে ওঠে মিথি। কাল রাত থেকে অনেকগুলো ভাবনা তাড়া করে বেড়াচ্ছে তাকে। কোনো রকম আউটহীন সিদ্ধান্তে উপনীত হতে পারছে না কিছুতেই। পুরোটা রাত নির্ঘুম কেটেছে তার। তবে ফারহানকে দেখে বোঝা যাচ্ছে কাল রাতের কোনো ঘটনাই তার জানা হয়নি। হয়তো ঘুমের ঔষধের রেশ ছিল বলেই বাড়িতে ঘটে যাওয়া এত হুল্লোড় তার কানে পৌঁছায়নি। মাঝরাতে রায়হান সাহেব তার পরিচিত এক ডাক্তারকে অনুরোধ করেন বাড়িতে আসার জন্য। হৃদিতার অবস্থা সম্পর্কে জেনে তিনিও যত দ্রুত সম্ভব চলে আসার আশ্বাস দেন। ফারিহা ক্রমাগত কখনো জলপট্টি তো কখনো মাথায় পানি ঢেলে তার যাচ্ছিলেন হৃদিতার। লতিফা আর মিথি মিলে ঠান্ডা হয়ে যাওয়া শরীরে হাতেও পায়ে তেল দিয়ে গরম করার চেষ্টা করছিলেন। এদিকে তীব্র জ্বরের সাথে সাথে বিড়বিড় করতে করতে শ্বাস ফুলে আসছিল হৃদিতার। বড় বড় শ্বাস টেনে বুক ফুলিয়ে উঠছিল। অবশেষে শেষ রাতের দিকে ডক্টরের দেওয়া ইঞ্জেকশনে কাজ হয়। ধীরে ধীরে চোখ বুজে আসে হৃদিতার। শরীরে আঁকড়ে ধরা শিরাগুলো শিথিল হতে শুরু করে। তবে জ্বর তখনও কমেনি। জ্বর কমতে শুরু করেছে আরও খানিকটা সময় পর। হৃদিতা ততক্ষণে নিস্তেজ শরীর নিয়ে লুটিয়ে পড়েছে। ভোরের আলো ফোটার পরপরই ফারিহা বাদে সকলে চলে যায় নিজেদের ঘরে।
হঠাৎ আমার রুমে?
ফারহানের গম্ভীর কণ্ঠস্বর শুনে ভাবনার মাঝে খানিকটা চমকে ওঠে মিথি। নিজেকে ধাতস্থ করে টেবিলের সাইডে রাখা স্যুপের বাটিটা ইশারায় দেখিয়ে বের হয়ে যেতে চায় সে রুম থেকে, কিন্তু আচমকা তার পথ আগলে ধরে ফারহান। মিথি ফ্যালফ্যাল করে চাহনিতে তাকিয়ে থাকে ফারহানের দিকে। এই চোখ, এই মুখ, এই নাক, এই ঠোঁট সবকিছু দেখতে থাকে খুঁটিয়ে খুঁটিয়ে। সত্য ফ্রেশ হয়ে আসার কপালে পড়ে থাকা চুলগুলো ভিজে একেবারে লেপটে গেছে কপালের সাথে। মিথির খুব করে ইচ্ছে জাগছে নিজের হাতে ঠিক করে দিতে চুলগুলো। খুব করে ইচ্ছে জাগছে মানুষটার কাছ থেকে তার ভালোবাসা গ্রহণ করতে। পেতে রাখা বুক, বুকে চলতে থাকা মরুভূমির লু ঝড় সে তার পায় টের পায় বিশাল উত্তাপে খা খা করে চৌচির হতে থাকা ফারহানের বুকের আহাজারি। তারা তাকে আহ্বান করে বারবার বারবার থেকে যেতে বলে, শীতল বৃষ্টিরূপে আশ্রে পড়তে বলে ওই খড়খড়ে বুকে, মিটিয়ে দিতে বলে দহনের জ্বালা। কিন্তু সে যে অপারগ। ফারহানের অনুপস্থিতিতে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা দাগ কেটেছে তার জীবনেও। তাই তো চাইলেও আর পারছে না তাকে কাছে টেনে নিতে, চাইলেও পারছে না এত কাছে থেকেও তার বুকের ওমটুকু গ্রহণ করতে। জীবন কি এক অদৃশ্য দ্বিধার দেওয়ালে গড়ে তুলেছে তাদের মাঝে। কি রকম বিশ্রী রকম পরিস্থিতির মোকাবেলা করাচ্ছে তাদের, যার পরিণতি মোটেই সুখকর নয়। একদিকে হৃদিতার আকষ্ঠ নিমজ্জিত প্রেম দরিয়া, অন্যদিকে ফারহানের বুকের তীব্র হাজারি, তার করুণ দৃষ্টির চাহনি। সে কিভাবে বোঝাবে যে সেও তো ভালো নচতে চায়, ভালো থাকতে চায় প্রিয়জনের সাথে, কিন্তু
একটু করুণা করবে? একটুখানি হাত রাখবে আমার বুকে? বেশি না, একটু কাছাকাছি আসবে। আমার চারপাশের বাতাসে মিশে যাক তোমার ঘ্রাণটুকু। শুধু এতটুকু কাছাকাছি এসো। আমার বুকের নিস্তেজ হয়ে যাওয়া স্পন্দনটুকু সতেজ হোক। ঠিক এতটুকু সময়ের জন্য হাত রাখো অন্তত। তুমি হিনা তৃষ্ণায় ফেটে চৌচির হয়ে ওঠে এই বুকের প্রতি মায়া হয় না একটু? তোমার কি একটু ইচ্ছে করে না তৃষ্ণার্ত মুসাফিরের তৃপ্তির কারণ হতে? ইচ্ছে করে না বুকের ভেতর জ্বলতে থাকা লেলিহান শিখা নিভে যাওয়া বৃষ্টির কারণ হতে?
মিথি থমকায়, ভরকায়ও খানিকটা। শরীরের আদ্যপান্ত জুড়ে রয়ে চলা শিরশিরানি অনুভূতি যেন কাবু করে ফেলছে তাকে। অতঃপর করুণ দৃষ্টিতে ফারহানের দিকে তাকিয়ে থাকে, যেন চোখের ভাষায় বোঝানোর চেষ্টা করে অনেক কিছু, কিন্তু ফারহান মানতে নারাজ। সেই দৃষ্টি অগ্রাহ্য করে চোখ নামিয়ে নেয় সে। অতঃপর হাস্যরসাত্মক কণ্ঠে বলে ওঠে,
মুক্তির এত আকুলতা, আমার থেকে বিচ্ছিন্ন হওয়ার এত আকাঙ্ক্ষা,
ভুল বুঝছো ফারহান ভাই,
কিন্তু তোমার চোখের করুণ আকুতিতেও আমাকে চিৎকার করে এই একটা কথাই বলছে, বলছে এই মিথি আর সেই আগের মিথি নেই, সে আর ফারহানের নেই।
সত্যিই নেই।
না,
তবে কার সে?
এর উত্তর তো তুমি ভালো জানবে।
মিথি হাসে। মলিন সেই হাসিতে কি যেন ছিল, বুক ধক করে ওঠে ফারহানের। সে সন্তর্পণে এগিয়ে যায় কয়েক পা। আচমকা এক হাত ঠেকিয়ে মিথির গালে আকুতি ভরা কণ্ঠে বলে ওঠে।
কেন এমন করছো মিথি? সমস্যা থাকলে সরাসরি কথা বলো, এটা তো কোনো সমাধান নয়।
মিথি পিছিয়ে যায় কয়েক কদম। ফারহানের সামনে দুর্বল হলে চলবে না, আর কিছু প্রকাশ করবে না সে। এবার শুধু অপেক্ষা করবে, সময়ের স্রোতে ভেসে যাবে শুধু। দেখা যাক কি মঞ্জুর এই অদৃষ্টের।
হৃদিতা আপু অসুস্থ অনেক, আমাকে তার কাছে স্যুপ নিয়ে যেতে হবে। আপনারটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নেবেন।
ফারহান বিরক্তিতে ভ্রু কুচকাতে গিয়েও পারল না কেন যেন। অতঃপর উদ্গ্রীব হয়ে জিজ্ঞাসা করল।
হৃদিতা অসুস্থ?
মিথির সম্মতিসূচক মাথা নাড়াতেই ফারহানের কপালে সূক্ষ্ম চিন্তার ভাঁজ পড়ল।
কখন হলো এসব আর কিভাবে? সন্ধ্যায়ও তো ঠিকঠাক দেখলাম।
মিথি একে একে সব ঘটনা বলল ফারহানকে। শুধু গত রাতে তাদের মধ্যে হওয়া কথোপকথনটুকু বাদে এমনকি তার এটাও বলতে ইচ্ছে করলো না যে হৃদিতার অসুস্থতার কারণ সে। তার ভালো থাকা খারাপ থাকা সবটুকু জুড়ে ফারহান। হৃদিতার ভালোবাসার আকুলতা সম্বন্ধে কিছুই জানালো না। ঠিক এই মুহূর্তে এই জায়গায় তার মনটাও কেমন যেন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল। তার দেওয়া চিঠি, তার অনুভূতি, তার ভালোবাসা সবকিছুই অজানা থেকে গেছে ফারহানের হৃদিতার জন্য। সেদিনের চিঠিটা ফারহান পর্যন্ত না পৌঁছানোর জন্য দায়ী একমাত্র হৃদিতা। তাই তারও উচিত হৃদিতার অনুভূতি ফারহানকে না জানানো। ফারহান তার হবে কিনা এটা তো সময় আর ভাগ্য বলে দেবে, কিন্তু সুযোগ যখন আজ তার হাতে, তবে সেটুকু কাজে লাগানো তার নৈতিক অধিকার। জ্বর ছেড়ে ঘামে চুপচুপে হৃদিতা দুর্বল শরীরটাকে কোনো রকমে ঠেলে ঠুলে ওয়াশরুমে নিয়ে যায় হৃদিতা। এই মুহূর্তে শাওয়ার না দিলে ঘামের দুর্গন্ধে নির্ঘাত বমি এসে যাবে তার। ফলস্বরূপ শাওয়ারের জন্য প্রস্তুতি নিয়ে ঢুকে পড়ে ওয়াশরুমে।
ওয়াশরুম থেকে বের হয়ে ফারহানকে নিজের রুমে দেখে রীতিমতো চমকে ওঠে হৃদিতা। সেই সাথে ভয় জেগে বসে মনে। হাত থেকে ভেজা টাওয়ালটা কোনো মতে সাইডে রেখে উৎকণ্ঠার সহিত জিজ্ঞাসা করে,